হ্যালো সুপ্রিয় দর্শক, welcome to মায়ের দোয়া ফার্নিচার। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের মাঝে চমৎকার একটি নতুন মডেলের মালয়েশিয়ান এমডিএফ উডকাঠের আলমারি নিয়ে আসলাম। তিন পার্টের আলমারি। আলমারিটির সাইজ হলো চড়া 5 ফিট, হাইট 6 ফিট, ডিপ 22 ইঞ্চি। আলমারিটির প্রাইস মাত্র 28,000 টাকা। মাত্র 28,000 টাকা আপনারা এত সুন্দর একটি আলমারি পাচ্ছেন মায়ের দোয়া ফার্নিচারে। যদি কোনো কারণবশতে মায়ের দোয়া ফার্নিচারে আসতে না পারেন, অবশ্যই কুরিয়ারের মাধ্যমে যে কোনো জেলায় যে কোনো জায়গায় নিতে পারবেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্তই। আরও ভালো ভালো কালেকশন পেতে চাইলে অবশ্যই Rangil Mela চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে নতুন কোনো ভিডিও আপডেট দিলে সবার আগে যেন আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।